আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চোখে যা দেখি ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা প্রত্যেকটা ভুক্তভোগীরা জানি যে গতকালকে 26শে মে একটি কর্মসূচি হয়ে গিয়েছে ঢাকা অবস্থিত গুলশানের ভিএফএস এর সামনে। সেখানে যখন শুরু হচ্ছিল না, তখন ভিএফএস এর মাধ্যমে একটি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এম্বাসিতে আমাদের প্রতিনিধি দল যায়। অ্যাম্বাসিডারের সাথে দীর্ঘ 3 ঘন্টা আলোচনা করে এবং অ্যাম্বাসিডর শেষ পর্যন্ত বলে যে আমাদের সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে একটি নোটিশ আকারে আপডেট জানিয়ে দেওয়া হবে। সেই আপডেটটি আমাদের হাতে চলে এসেছে। আমি সম্পূর্ণ ইংলিশকে বাংলা করে আপনাদেরকে বলার চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। চলুন আমাদের বিস্তারিত যে আপডেটটি এসেছে সেটি জেনে নিই।
কাজের ভিসা আবেদনকারীদের জন্য তথ্য। গতকাল 26শে মে একটি দলের প্রতিনিধিরা যারা ভিসা আবেদনকারীদের পক্ষে ভিএফএস এর সামনে বিক্ষোভ করছিলেন তাদের দূতাবাসে গ্রহণ করা হয়। দূতাবাস সেইসব আবেদনকারীদের দুর্দশার প্রতি সহানুভূতি প্রকাশ করেছেন যাদের নুল্লাওস্তা এখনও ইতালীয় আইন ডিক্রি 145/2024 এর প্রভাবে পুনর্বিবেচনার জন্য স্থগিত হয়েছে। দূতাবাস জানিয়েছে, নুল্লাওস্তা পুনরায় পর্যালোচনার পর থেকে ইতিমধ্যে ৭,০০০-এরও বেশি কাজের ভিসা প্রদান বা প্রত্যাখ্যান করা হয়েছে এবং শত শত আবেদনকারীকে ভিএফএস এর মাধ্যমে ডাকা হয়েছে, হয় পাসপোর্ট পুনরায় জমা দিতে, ভিসা সংগ্রহ করতে অথবা পূর্বে ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট চাওয়া আবেদনকারীদের ক্ষেত্রে আবেদন জমা দিতে, যাদের আবেদন প্রক্রিয়া স্থগিত ছিল। পুনরায় উল্লেখ করা হয় যে নুল্লস্তাগুলো ইতালির প্রাদেশিক ইমিগ্রেশন কর্তৃপক্ষ সুই জামরা স্পোর্টেলো ইউনিকো ইমিগ্রেশন দ্বারা পর্যালোচনা করা হচ্ছে। তবে কাজের পরিমাণ অনেক এবং প্রক্রিয়াটি সময়সাপেক্ষ, তাই আবেদনকারীদের ধৈর্য ধরার আহ্বান জানানো হয়। এছাড়াও বলা হয়েছে, যেসব নুল্লাওস্তা এখনও ইতালির ইমিগ্রেশন কর্তৃপক্ষ দ্বারা পর্যালোচনা করা হয়নি সেগুলো দূতাবাস প্রক্রিয়া করতে পারবে না। পুনর্বিবেচনার সময়কালীন এই স্থগিত নুলস্তাগুলোর মেয়াদ স্থগিত ধরা হয় এবং প্রতিটি নথি পর্যায়ক্রমে প্রক্রিয়া করা হবে। ভিএফএস এর মাধ্যমে দূতাবাস 2025 সালের ফ্লো ডিগ্রি কোটা আবেদন প্রক্রিয়া সহজ করতে একটি ওয়েবফর্ম পোর্টাল চালু করেছে। তবে দুঃখজনকভাবে 70%-এরও বেশি আবেদনেই ভুয়া বা অকার্যকর নুলস্তা পাওয়া যাচ্ছে, যার ফলে প্রকৃত আবেদনকারীদের শনাক্ত করা এবং ডেকে পাঠানো বিলম্বিত হচ্ছে। দূতাবাস স্পষ্ট করে যে ভিএফএস গ্লোবাল শুধুমাত্র ভিসা আবেদনের লজিস্টিক প্রক্রিয়ার দায়িত্বে রয়েছে এবং তারা সিদ্ধান্ত গ্রহণ বা নথির সত্যতা যাচাইয়ের কোনো ক্ষমতা রাখে না। এটি স্মরণ করিয়ে দেওয়া হয়েছে যে পূর্ববর্তী অনুরোধগুলি পূরণ করার জন্য 2024 সালের শেষের দিকে এবং 2025 সালের প্রথম দিকে সমস্ত পাসপোর্ট আবেদনকারীদের তাদের নুলস্তা যাচাইকরণ প্রক্রিয়া মুলতবি রেখে ফেরত দেওয়া হয়েছে।
আবেদনকারীদের দূতাবাস এবং ভিএফএসের ওয়েব পৃষ্ঠাগুলো পর্যবেক্ষণ করার পরামর্শ দেওয়া হয়েছে, বিশেষ করে যখন দালালরা তাদের তথ্য ভাগ করে নেয় তখন তারা যেন অন্য কারো তথ্য না পায়। তাদের সতর্ক করে দেওয়া হয়েছে যে দালালদের উপর তাদের জীবিকা নির্বাহের দায়িত্ব অর্পণ করা একটি গুরুতর ঝুঁকি। দূতাবাস আরও বলে, আবেদনকারীদের সাথে যোগাযোগের সুযোগ উন্নত করার জন্য সক্রিয়ভাবে কাজ করছে যাতে পরোক্ষ তথ্য কমানো যায়। যদি কোনো সংস্থার পরিষেবা প্রয়োজন হয় তাহলে আবেদনকারীদের এজেন্টদের খ্যাতি সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে অবহিত করা উচিত, তাদের প্রতিটি অর্থের জন্য একটি রসিদ চাওয়া উচিত এবং তাদের নামে উপস্থাপন করা প্রতিটি নথি সম্পর্কে সচেতন থাকা উচিত। আবেদনকারীরা তাদের আবেদনপত্রে যোগাযোগের ঠিকানা প্রদান করার সময় নিশ্চিত করতে চান যে ভিএফএস সর্বদা তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারে, কোনো মধ্যস্থতার মাধ্যমে নয়। দূতাবাস বা ভিএফএস কখনও আবেদনকারীদের কাছ থেকে প্রকাশ্যে তালিকাভুক্ত ফি ছাড়া টাকা চাইবে না অথবা তাদের ইচ্ছার বিরুদ্ধে আবেদনকারীদের পাসপোর্ট আটকে রাখবে না। যদি এমন কোনো ঘটনা ঘটে তাহলে আবেদনকারীদের অবিলম্বে কর্তৃপক্ষকে জানাতে হবে। ইতালি দূতাবাস সকল সংশ্লিষ্ট আবেদনকারীকে বাংলাদেশ থেকে ইতালিতে অভিবাসনের আইনি পথগুলিকে সমর্থন করার এবং ইতালীয় আইন ও বিধি অনুসরণে দ্রুতক্রমে এবং সুশৃঙ্খল পরিষেবা প্রদানের প্রতিশ্রুতিবদ্ধতার আশ্বাস দেয়, যার অপব্যবহার অনুমোদিত হবে না। 27শে মে 2024 এই আপডেটটি দিয়েছে আমাদের ইতালি এম্বাসি।
ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনারা সম্পূর্ণ আপডেটটি বুঝতে পেরেছেন। আপনারা আপনাদের মাধ্যমের সাথে কথা বলেন এবং একটি সমাধানের লক্ষ্যে এগিয়ে যান। সবাই ভালো থাকবেন। আবার কোনো আপডেট নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।